Kids Tune Live.
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কিডস ক্রিয়েশন টিভির নিয়মিত সাপ্তাহিক লাইভ গানের অনুষ্ঠান কিডস টিউন লাইভে। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছ, তোমাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। বন্ধুরা, আজকের এই অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে স্টুডিওতে উপস্থিত আছে জনপ্রিয় শিশু শিল্পী umme ayman, এবং আজকের অনুষ্ঠানে শুরু থেকে শেষ পর্যন্ত সঞ্চালনায় থাকছে আমি মাহজুবা muhanni ইজাফা। সালামু আলাইকুম আপু, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের এই অনুষ্ঠানে তোমাকে স্বাগতম। তাহলে চলো আর দেরি না করে আমরা মূল অনুষ্ঠান শুরু করি। তবে মূল অনুষ্ঠান শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই অনুষ্ঠানটি বেশি বেশি শেয়ার করে অন্যান্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবে এবং লাইক কমেন্টস করে আমাদের অনুপ্রাণিত করবে। আজকের অনুষ্ঠানে প্রথমেই তুমি কোন গানটি দিয়ে শুরু করতে চাও?
এ পর্যায়ে আমি কে হাম পরিবেশন করছি। গানটির কথা সুর ও আদত শরীফ আরিফ। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ, তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দর এই পৃথিবীতে, চাঁদ সূর্য জেগে ওঠে তোমার ডাকে সাড়া দিতে। তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দর এই পৃথিবীতে, চাঁদ সূর্য জেগে ওঠে তোমার ডাকে সাড়া দিতে। তুমি আছো বুকের গভীর গহীন ভেতর, আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ, এই দুনিয়ার মালিক তুমি, তুমি মেহেরবান, বৃক্ষলতা সাগর নদী সবই তোমার দান। এ দুনিয়ার মালিক তুমি, তুমি মেহেরবান। বৃক্ষলতা সাগর নদী সবই তোমার দান। তোমার পথে চলে যেন সারাটি জীবন ভর। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর। তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ।
মাশাআল্লাহ, চমৎকার পরিবেশনা। ধন্যবাদ তোমাকে এত সুন্দর একটি গান আমাদের পরিবেশন করে শোনানোর জন্য। আজকে অনুষ্ঠানে এসে তোমার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো তুমি কোথায় গান শিখো?
অঙ্গীকারে।
আচ্ছা, তোমরা কয় ভাই বোন?
দুই ভাই এক বোন।
তোমার ভাইরাও কি গান গায়?
হ্যাঁ, আমার আমার ভাইয়া শুধু আ বলে।
আচ্ছা, তোমার ছোট ভাই নাকি বড় ভাই?
বড় ভাই।
আচ্ছা, আমরা এক ভাই এক বোন, আমার ভাই আর কি বড়, আমি ছোট। আচ্ছা, এই পর্যায়ে কোন গানটি পরিবেশন করছো?
এ পর্যায়ে আমি কি পড়ালেখা নিয়ে গান পরিবেশন করছি। আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না। আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না। কি করে বলি আমি পড়ালেখা ভালো লাগে না, ভালো লাগে না। আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না। কি করে বলি আমি পড়ালেখা ভালো লাগে না, ভালো লাগে না। ঘুম না হতে ডাকা ডাকে সকালবেলা, শুধু বই নিয়ে পড়তে বলে কি ঝামেলা। ঘুম না হতে ডাকা ডাকে সকালবেলা, শুধু বই নিয়ে পড়তে বলে কি ঝামেলা। ঘুম যে চোখে মানে না আম্মু তাহা বোঝে না, ঘুম যে চোখে মানে না আম্মু তাহা বোঝে না। চোখ রাঙিয়ে বলে আমায় দেরি করিস না, দেরি করিস না। আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না। কি করে বলি আমি পড়ালেখা ভালো লাগে না, ভালো লাগে না। আমি যদি বলি একটু করব খেলা, আম্মু বলে খেলবে কেন দুপুর বেলা। আমি যদি বলি একটু করব খেলা। আম্মু বলে খেলবে কেন দুপুর বেলা, আমি যদি হতাম মা বাধা নিষেধ করতাম না, আমি যদি হতাম মা বাধা নিষেধ করতাম না, আমার মেয়ে বলতো আমায় কত ভালো মা, কত ভালো মা। আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না, কি করে বলি আমি পড়ালেখা ভালো লাগে না, ভালো লাগে না। হঠাৎ যদি পৃথিবীটা এমনি হতো, মাস্টার আসা পড়ালেখা ভুলে যেত। হঠাৎ যদি পৃথিবীটা এমনি হতো, মাস্টার আসা পড়ালেখা ভুলে যেত। হতো যদি ঘর ছাড় উড়ে যেত স্কুল ঘর, হতো যদি ঘর ছাড় উড়ে যেত স্কুল ঘর, জুম্মা বাড়ি সেমনি দিতাম মনের বাসনা, মনের বাসনা। আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না, কি করে বলি আমি পড়ালেখা ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না। ধন্যবাদ।
মাশাআল্লাহ, ধন্যবাদ তোমাকে, আমার খুবই ভালো লেগেছে গানটি। আশা করছি দর্শক বন্ধুদেরও ভালো লেগেছে।
আপু, আমি তো দুইটা গান বললাম, এবার তুমি আমাদের একটা গান শোনাও।
আচ্ছা, আমি গান শোনাবো, তবে তার আগে কিছু কমেন্টস পড়ে নেওয়া যাক। জাকির হোসেন লিখেছেন, মাশাআল্লাহ আম্মু সুন্দর হয়েছে। শরীফ সরকার রাসেল লিখেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর গায়কী, ছোট্ট শিল্পী আইমানের কণ্ঠে গান শুনছি। আয়শা আক্তার লিখেছেন, আসসালামু আলাইকুম ইজাফা, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি তোমার গজল সবসময় শুনি, আর অতিথি শিল্পী উম্মে আয়মানের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা রইল। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন। বাইজিদ বিন ইয়ামিন লিখেছে মাশাআল্লাহ। ক্ষণিকের মুসাফির লিখেছে মাশাআল্লাহ পিচিটা দারুণ গাইছে। নাইম আফনান মঈন লিখেছে মাশাআল্লাহ খুবই চমৎকার। প্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহ দেওয়ার জন্য। আচ্ছা umme ayman, তুমি আমাকে রিকোয়েস্ট করেছিলে একটি গান পরিবেশন করার জন্য, তো এখন আমি একটি গান পরিবেশন করি তাহলে। এখন আমি যে গানটি পরিবেশন করছি গানটির কথা ও সুর শ্রদ্ধেয় মহিউদ্দিন তাহের। তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়, তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়। তোমার সৃষ্টি পানে যদি চাওয়া হয় চোখ সুন্দর হয়, তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়।
তোমার নূরের আভা চাঁদকে দিলে চাঁদ জ্যোৎস্না পেল, তোমার প্রেমের রং সূর্য নিয়ে সে যে দীপ্ত হলো। তোমার নূরের আভা চাঁদকে দিলে চাঁদ জ্যোৎস্না পেল, তোমার প্রেমের রং সূর্য নিয়ে সে যে দীপ্ত হলো। তোমার গন্ধ যদি ফুলে দেয়া হয় ফুল সুরভিত হয়, তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়। তোমার খুশিতে রং ধনু ওঠে আকাশে আকাশে, তোমারই ছন্দ গুঞ্জরি উঠে বাতাসে। তোমার খুশিতে রং ধনু ওঠে আকাশে, তোমারই ছন্দ গুঞ্জরি উঠে বাতাসে। তোমার পরশ পেয়ে গাছের পাতা জানি সবুজ হলো, তোমার স্নিগ্ধ মায়া শিশির পেয়ে সে যে শুভ্র হলো। তোমার পরশ পেয়ে গাছের পাতা জানি সবুজ হলো, তোমার স্নিগ্ধ মায়া শিশির পেয়ে সে যে শুভ্র হলো। তোমার আমিও বাণী হৃদয়ে আমার সুর সঙ্গীত হয়, তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়। তোমার সৃষ্টি পানে যদি চাওয়া হয় চোখ সুন্দর হয়, তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়। আবারও চলে এলাম তোমার কাছে, কোন গানটি পরিবেশন করছো?
এরপর যে আমি একটি ইসলামের সঙ্গীত পরিবেশন করছি। গানটির কথা গোলাম মোহাম্মদ, সুর করেছেন মশিউর রহমান। ফুল কেন ফোটে, পাখি কেন গায়, নদী কেন ছোটে দূর সীমানায়, বলো ফুল কেন ফোটে, পাখি কেন গায়, নদী কেন ছোটে দূর সীমানায়, পাতা কেন দোলে, মন কেন ভোলে, পাতা কেন দোলে, মন কেন ভোলে, কেন এত রং দূরে নীলিমায়, বলো ফুল কেন ফোটে, পাখি কেন গায়, নদী কেন ছোটে দূর নীলিমায়, বলো ফুল কেন ফোটে, পাখি কেন গায়, নদী কেন ছোটে দূর নীলিমায়, কেন এত রং কেন এত ছবি, কে এঁকেছে কে কোন সে কবি, কেন এত রং কেন এত ছবি, কে এঁকেছে কে কোন সে কবি। তারাদের আলো কেন লাগে ভালো, তারাদের আলো কেন লাগে ভালো, চাঁদ কেন হাসে মমতা ছাড়া, বলো ফুল কেন ফোটে, পাখি কেন গায়, নদী কেন ছোটে দূর নীলিমায়, বলো ফুল কেন ফোটে, পাখি কেন গায়, নদী কেন ছোটে দূর নীলিমায়, নদী কেন ছোটে নূর দূর নীলিমায়, নদী কেন ছোটে দূর নীলিমায়।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ চমৎকার একটি গান আমাদের পরিবেশন করে শোনানোর জন্য। এবার কিছু কমেন্টস পড়ে নেওয়া যাক। এমডি গোলাপ মিয়া লিখেছেন মাশাআল্লাহ সুবাহান আল্লাহ। মোহাম্মদ নবীর লিখেছেন মাশাআল্লাহ খুব সুন্দর ইজাফা ইজাফার উপস্থাপনা, আল্লাহ বারাকা দিন, আমিন। আবুল হালিম লিখেছে মাশাআল্লাহ আম্মু অনেক সুন্দর হচ্ছে। এমডি মাহাদি হোসেন লিখেছে মাশাআল্লাহ অসাধারণ গায়কী। মুমতাহিনা মাহিরা লিখেছে মাশাআল্লাহ অনেক সুন্দর পরিবেশনা ছোট্ট আয়মান আপু। প্রিয় দর্শক, যারা যারা কমেন্টস করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আজকের পুরো লাইভ অনুষ্ঠান জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। এবার কোন গানটি পরিবেশন করছো?
যে আমি একটি নামাজ নিয়ে গান পরিবেশন করছি। গানটির কথা ও সুর আব্দুল করিম সরকার।
জি, শুরু করতে পারো।
জুম্মাতে ওই আজান দাওসে নামাজ পড়বার যাই, চলো নামাজ পড়বার যাই, নামাজ সারা পরকালে বাঁচার উপায় নাই, নামাজ সারা পরকালে বাঁচার উপায় নাই। জুম্মাতে ওই আজান দাওসে নামাজ পড়বার যাই, চলো নামাজ পড়বার যাই, নামাজ সারা পরকালে বাঁচার উপায় নাই, নামাজ সারা পরকালে বাঁচার উপায় নাই। নামাজ বেহেশতের চাবি হাদিস হতে আসে, নামাজ কায়েম আল্লাহর হুকুম ইমানদারের কাছে। নামাজ বেহেশতের চাবি হাদিস হতে আসে, নামাজ কায়েম আল্লাহর হুকুম ইমানদারের কাছে। নামাজের মাঝে মোরা আল্লাহকে যে পাই। জুম্মাতে ওই আজান দাও সে নামাজ পড়বার যাই, চলো নামাজ পড়বার যাই। নামাজ সারা পরকালে বাঁচার উপায় নাই, নামাজ সারা পরকালে বাঁচার উপায় নাই। এই সমাজের খুন খারাপি আর যত অন্যায়, নামাজ কায়েম থাকলেই কিছুই থাকে যে না হয়। এই সমাজের খুন খারাপি আর যত অন্যায়, নামাজ কায়েম থাকলে কিছুই থাকে যে না হয়। আল্লাহ তাআলার কথা এই যে খুঁজিয়া দেখো তাই। জুম্মাতে ওই আজান দাও সে নামাজ পড়বার যায়, চলো নামাজ পড়বার যায়। নামাজ সারা পরকালে বাঁচার উপায় নাই, নামাজ সারা পরকালে বাঁচার উপায় নাই। নামাজ কায়েম করে চলো সোনার ওই দেশে, তা হইলে না আমার দেশ শান্তি ফিরে আইসে। নামাজ কায়েম করে চলো সোনার ওই দেশে, তা হইলে না আমার দেশ শান্তি ফিরে আইসে। সেই কাতার চলো সগাই শরীক হইয়া যায়। জুম্মাতে ওই আজান দাও সে নামাজ পড়বার যাই, চলো নামাজ পড়বার যাই। নামাজ সারা পরকালে বাঁচার উপায় না, নামাজ সারা পরকালে বাঁচার উপায় না। জুম্মাতে ওই আজান দাও সে নামাজ পড়বার যাই, চলো নামাজ পড়বার যাই। নামাজ সারা পরকালে বাঁচার উপায় না, নামাজ সারা পরকালে বাঁচার উপায় না, নামাজ সারা পরকালে বাঁচার উপায় না। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে, আমার অনেক ভালো লেগেছে গানটি। তুমি কোন স্কুল বা মাদ্রাসায় পড়ো?
তানজিমুল উম্মাহ প্রি হিফজ মাদ্রাসা,
কোন ক্লাস?
নার্সারি হেলাল,
আচ্ছা, কোথা থেকে এসেছো?
রংপুরে থেকে।
আচ্ছা, ধন্যবাদ। আমরা কিছু কমেন্টস পড়ে নেই। মোহাম্মদ আলিনুর লিখেছেন, গাইবান্ধা থেকে দুজনের জন্য অনেক অনেক ভালোবাসা। এই ধন্যবাদ আপনাকে এবং ঢাকা থেকে আপনাকে স্বাগত। মাসুম বিল্লাহ লিখেছে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা যারা কমেন্টস করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আপু, তুমি তো দুটো গান গেয়েছো, তাহলে এবার আমি একটি গান পরিবেশন করি। এই পর্যায়ে আমি যে গানটি পরিবেশন করছি, গানটির কথা ও সুর শ্রদ্ধেয় ইলিয়াস শাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর পটে কত ছবি এঁকে। ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর পটে কত ছবি এঁকে। নদীর কলতানে সাগরের গর্জনে, নদীর কলতানে সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। বাগানে ফোটে ফুল রাশি রাশি, রাতের তারা ভরা চাঁদের হাসি। বাগানে ফোটে ফুল রাশি রাশি, রাতের তারা ভরা চাঁদের হাসি। গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চাকে, গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চাকে, ফুলে ফুলে করে হাল্লা।
জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দক্ষিণা বাতাস গায়ে পরশ বলে, দাঁড় টানে পাল তুলে নৌকা চলে। দক্ষিণা বাতাস গায়ে পরশ বলে, দাঁড় টানে পাল তুলে নৌকা চলে। তোমারই নামে মনে ভাটিয়ালি সুরের তানে, তোমারই নামে মনে ভাটিয়ালি সুরের তানে, দাঁড় টেনে যায় মাঝি মাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ধন্যবাদ। এ পর্যায়ে সর্বশেষ কোন গানটি পরিবেশন করছো?
এ পর্যায়ে আমি একটি নাতে রাসূল পরিবেশন করছি। গানটির কথা মাহমুদা সিদ্দিকা এবং সুর করেছেন মাইদুল ইসলাম। জ্যোৎস্না রাতে চাঁদের সাথে ফুটেলো তারার ফুল, সাম্য প্রীতির বাণী নিয়ে এলো যে রাসূল। জ্যোৎস্না রাতে চাঁদের সাথে ফুটেলো তারার ফুল, সাম্য প্রীতির বাণী নিয়ে এলো যে রাসূল। মোহাম্মদ রাসূল সে যে মদিনার বুলবুল, মোহাম্মদ রাসূল সে যে মোহাম্মদ রাসূল, মোহাম্মদ রাসূল সে যে মদিনার বুলবুল, মোহাম্মদ রাসূল সে যে মদিনার বুলবুল। হাসেনা হেনার সুবাস ছড়ায় মা আমিনার কোলে, দু জাহানের শ্রেষ্ঠ মানব আহম্মদ সেথা দোলে। হাসেনা হেনার সুবাস ছড়ায় মা আমিনার কোলে, জাহানে শ্রেষ্ঠ মানব মানব আহম্মদ সেথা দোলে, গুনগুনিয়ে সুর তোলে সে গানের পাখি বুলবুল। মোহাম্মদ রাসূল সে যে মদিনার বুলবুল, মোহাম্মদ রাসূল সে যে মদিনার বুলবুল। জ্যোৎস্না রাতে চাঁদের সাথে ফুটলো তারার ফুল, সাম্য প্রীতির বাণী নিয়ে এলো যে রাসূল। মোহাম্মদ রাসূল সে যে মদিনার বুলবুল, মোহাম্মদ রাসূল সে যে মোহাম্মদ রাসূল, মোহাম্মদ রাসূল সে যে মদিনার বুলবুল, মোহাম্মদ রাসূল সে যে মোহাম্মদ রাসূল। আধার ধরায় আলোর মালা গেথে দিলেন নবী, মক্কা বিজয় সুসংবাদে উঠল কিরণ রবি। আধার ধরায় আলোর মালা গেথে দিলেন নবী, মক্কা বিজয় সুসংবাদে উঠল কিরণ রবি। তার পরশে ধন্য হলো আরবের মাটি, মদিনাতে বিছিয়ে দিল খেজুর পাতার পাটি। তার পরশে ধন্য হলো আরবের মাটি, মদিনাতে বিছিয়ে দিল খেজুর পাতার পাটি। বিশ্বনবীর ছোঁয়া পেয়ে হলো যে মুশকুল, মোহাম্মদ রাসূল সে যে মদিনার বুলবুল, মোহাম্মদ রাসূল সে যে মদিনার বুলবুল। জ্যোৎস্না রাতে চাঁদের সাথে ফুটলো তারার ফুল, সাম্য প্রীতির বাণী নিয়ে এলো যে রাসূল। মোহাম্মদ রাসূল সে যে মদিনার বুলবুল, মোহাম্মদ রাসূল সে যে মোহাম্মদ রাসূল, মোহাম্মদ রাসূল সে যে মদিনার বুলবুল, মোহাম্মদ রাসূল, সে যে মোহাম্মদ রাসূল।
মাশাআল্লাহ। বন্ধুরা, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করছি আজকে উম্মে আয়মানের পরিবেশনা তোমাদের কাছে ভালো লেগেছে। ধন্যবাদ umme ayman তোমাকে চমৎকার পরিবেশনার জন্য। বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করছি অন্য কোনো পর্বে অন্য কোনো অনুষ্ঠানে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত তোমরা সবাই কিডস ক্রিয়েশন টিভির সাথেই থাকবে, কিডস ক্রিয়েশন টিভির নিয়মিত অনুষ্ঠানগুলো উপভোগ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ সবাইকে।
Kids Tune Live.